হাতে তো এক ঘন্টা সময়, এ তারপর তো আলো চলে যাবে, এক ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবো তো? আমরা তো ভৌ- ভৌতিক জায়গায় চলে আসছি রে ভাই। না, জায়গাটা ভাইরাল হওয়ার পরে এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক।
तो चलिए शुरू करते हैं।
Hello everyone, welcome to my channel Ride with Raj. তো আজকে ব্লগ শুট করার কোনো প্ল্যান ছিল না, বাট সাডেন বিকালে হ্যাঁ, ফাঁকা ছিলাম, মানে আজকে চাপ নাই, তাই ভাবলাম যে একটা শর্ট ভিডিও করা যাক। কিন্তু সমস্যা যেটা হয়েছে, শর্ট ভিডিও করতে আমি যাচ্ছি নওগাঁর একটা ভাইরাল প্লেস হাসাইগাড়ি। ভাবলাম দিন রাতে একটা ভিডিও করলে ভালো ফুটেজেস পাওয়া যাবে, কিন্তু অলরেডি পৌনে পাঁচটা বেজে গেছে আর এখন দিন ছোট, তাই আহ, এই আলো হয়তো বেশিক্ষণ পাওয়া যাবে না। এখন হাতে আর এক ঘন্টার মতো সময় আছে, দেখা যাক এক ঘন্টার মধ্যে আমরা যেতে পারি কি পারি না। ও এইদিকে যাচ্ছি, ভাগনাকে ফোন দিলাম, ভাগনা বললো হ্যাঁ মামা আমি ফ্রি আছি, চলো ঘুরে আসা যাক। তো এখন যাচ্ছি ভাগনারে নিতে। ও রে, তো ভাগনা আজকে পথেই আছে, ঘুরাই নি ভাগনা। ভাগনা কথা হলো হাতে তো এক ঘন্টা সময়, এ তারপর তো আলো চলে যাবে, এক ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবো তো? চলো। তো ভাগনারে পিক করে নিছি, এখন আমরা হাসাইগাড়ির দিকে যাচ্ছি। আজকে এটা একটা ব্লগ ভিডিও না হয়ে চ্যালেঞ্জ ভিডিও হয়ে গেল, যে টাইম মতো যাইতে পারবো কি পারবো না, যে ভিডিও শুট করতে পারবো কি পারবো না। এখন আমরা নওগাঁর আরেকটা ঘোরার প্লেস বা আড্ডা দেওয়ার প্লেস বলতে পারেন, এখান থেকে এখানে অলওয়েজ ভিড় থাকে, সেটা হচ্ছে নওগাঁ জেলা পার্ক। জেলা পার্কে এখানে অলওয়েজ ভিড় থাকে। কাকা গাড়ি ঘোরাবে, ঘুরে নিক। এখানে কিছু ভাইরাল শপও আছে। কে না, এই যে রিসেন্ট নওগাঁর কিছু ভাইরাল শপ। তো এখন আমরা মেইন রোডে চলে এসেছি।
মেইন রোডের এই জ্যামটা পার হয়ে গেলে ওই রোডে উঠতে পারলে বেশিক্ষণ সময় লাগবে না। বাট আজকে একটু জ্যামের চাপ আছে, দেখি জ্যামটা ঠেলে যাওয়া লাগবে। অলরেডি সূর্য ডোবা ডোবা ভাব ধরছে, হালকা জ্যাম আছে, বাট মেইন জ্যামটা এইদিকে পড়ে। এইদিকে জ্যাম। আসলে নওগাঁয় অটো রিক্সা প্রচুর ভাই, এই অটো রিক্সার জন্য জ্যামও বেশি, অ্যাক্সিডেন্টও বেশি। আর পুকুর দিয়ে ঢুকে দেওয়া লাগবে।
Yeah, boy. One eternity later.
তো অনেকক্ষণ জ্যাম ঠেলার পর এখন কিছুটা ফাঁকা রোড পাওয়া গেছে। এখন আমরা আছি লাটাপাড়ার মোড়ে, সামনে তালতলি, তারপরে দুবলহাটি, রাজবাড়ি, দেন হাসাইগাড়ি। বাহ, ছন্দ বলে ফেললাম।
Oh my God! Wow!
ঘড়িতে সময় পাঁচটা তিন, আর আমরা তালতলি পৌঁছায় গেছি। এখন আপনাদেরকে একটু তালতলি দেখাই।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যত।
তালতলি পার হয়ে আসলাম গাইস। এখন ঘড়িতে সময় পাঁচটা সাত। এখন দুবলহাটি রাজবাড়ি আছে সামনে, আরো সামনে। এখন ওইদিকে যাচ্ছি। এখন আমরা দুবলহাটি বাজারে আছি। এখন সামনে দিয়ে আমাদের বাইরে ঢুকতে হবে। এই যে অটোতে অনেকেই দেখা দেখতে পাইতেছি যে ঘুরতে গেছিল মেবি, ঘুরে টুরে এখন ফেরত যাচ্ছে, আর আমরা কেবল যাচ্ছি। হ্যাঁ না, আমাদের দুবলহাটি রাজবাড়ি একটু দেখাই দিয়ে যাবো নাকি? আহ, তো এখন আমরা দুবলহাটি রাজবাড়ির এখানে, এখানে অলরেডি অনেকে ঘুরতে আসছে, দুই চারটা বাইক দেখা যাচ্ছে দাঁড়ায় আছে, অনেকে নামতেছে নেমে। আচ্ছা আজকে রাজবাড়ি দেখাবো না, রাজবাড়ি অন্য একদিন দেখাবো না, আজকে যেটার উদ্দেশ্যে আসছি সেটার উদ্দেশ্যে যাই। কিভাবে? আচ্ছা ওটা পরে পড়বো না, রাজবাড়ির ভিতরে ঢোকা লাগবে না, সুন্দর আছে। আচ্ছা একটা কাজ করি, ওটা যদি টাইম মতো হয় আর আলো থাকে তাহলে ভিতর দিয়েও ঘুরে আসবো, ঠিক আছে? তো এখন আমরা ডিসাইড করলাম যে আমরা যদি টাইম মতো আহ হাসাইগাড়ি বিলে পৌঁছায় হাসাইগাড়ি বিলের শুটটা করে আসতে পারি, তাহলে আমরা দুবলহাটি রাজবাড়ির ভিতরেও ঢুকবো। এই রোড রোডটা খুব স্মুথ, কিন্তু কাহিনী হচ্ছে রোডটাতে অনেক বাঁক আছে। তো আমি সাজেস্ট করবো যারা এই রোড চেনেন না, মানে যারা এখানকার লোকাল না বা এদিকে আসা কম হয়, তারা এখানে এসে কেউ স্পিডিং করে না ভাই, কারণ কখন কোন বাঁক আছে আপনি জানেন না। তো ফাইনালি আমরা হাসাইগাড়ির রাস্তায় ঢুকে গেছি, পাঁচটা চোদ্দ বাজে। ভাই এখনকার টাইমে অল্প বয়সে চালক অনেক বেশি, আর ওরা যা চালায় ভাই, মনে হয় বাইক না উড়োপ্লেন চালাচ্ছে। সো ফাইনালি পৌঁছায় গেছি, পাঁচটা পনেরো, অলমোস্ট আধা ঘন্টাই লাগলো আসতে, কিন্তু আমরা টাইম মতো পৌঁছাইতে পারছি। আর এখন আপনারা দুবলহাটি, সরি দুবলহাটি বলতেছি, হাসাইগাড়ির রাস্তা দেখতে পাচ্ছেন। দেখছেন রাস্তাটা আসলেই সুন্দর, আর এখন আরো সুন্দর লাগতেছে। ওই পাশে সূর্য ডুবতেছে, আর এখানে স্মুথ একটা রাস্তা, পাশে বিল, এখন দেখতে আরো সুন্দর লাগতেছে। এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে।
I used to believe we were burning on the edge of something beautiful, something beautiful.
খুবই সুন্দর টাইমে আসছি। এর আগে যখন আসছি তখন দুপুর দুপুর টাইম ছিল, রোদ ছিল। এখন রোদও নেই, সুন্দর সূর্য ডুবতেছে। এই যে এগুলো নৌকা, এগুলো হচ্ছে ভাড়া হয়, এগুলো ভাড়া করে আপনারা বিলের মধ্যে ঘুরতে পারবেন। তো এখানে সব অনেক বেশি। হ্যাঁ আসলে দেখছো এখানে সব নৌকা এইখানে বেশি, যে কারণে এখানে লোক বেশি। এখানে অনেক দোকানপাটও হয়েছে। বাবা একদম মেলা মেলা মনে হচ্ছে যে কোনো মেলা। এই সেই ফ্লোটিং রেস্টুরেন্ট নাকি ভাই? না ব্রিজের উপর দাঁড়াইতে দেয় না।
না উপরে দেখ না, উপরে যাবে কারা জানো, যাদের এইখানে বেশি আছে এইখানে কম আছে, বুঝছো? তো এই সেই রেস্টুরেন্ট। আহ ওরা তখন বলবো এ ভাই আমরা তো ওই রেস্টুরেন্টে, তখন তুমি ডাইরেক্ট চলে আসবা। ওরে এটা নিচেও অংশ আছে, নিচেরটা খোলেনি মনে হয়, খালি উপরে। দেখছো ভাই না, এদের ভিউটা দেখো, ফোনে দেখতে পাবা, ভালোই আসতেছে একদম, তাই না? ওরে বাবা, এখানে আবার মোটরসাইকেল পার্কিং এর স্পেসও দিছে, আপনারা বাইক রাখতে পারবেন ওখানে। তো এখানে আমরা, আমি লাস্ট যখন আসছিলাম তখন এত দোকানপাট এত কিছু ছিল না, বাট এটা জায়গাটা ভাইরাল হওয়ার পরে এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। অনেক দোকানপাট, মোটরসাইকেল পার্কিং এর জন্য এক্সট্রা স্পেস, অনেক কিছু দিছে ভাই। ফাঁকা থাকবে। এইখানেও মোটরসাইকেল পার্কিং এর স্পেস আলাদা। বাহ, বাইকারদের জন্য অনেক ভালো হয়েছে। কারণ আমি আজকে এখানে আসার আগে ভাবতেছিলাম যে আমি যদি নৌকায় উঠতে চাই আমি আমার বাইক কই রাখবো, কারণ আজকে তো সাথে কাউকে আনতামও না বা আনার মতো ভ্যাগনা তো সাডেন পাইছি, ভ্যাগনা ভ্যাগনা ফ্রি ছিল, বা যদি ভ্যাগনাও আসতো তো উঠলে তো আমরা দুইজনই নৌকায় উঠতাম, দেন বাইক কার ভরসায় রেখে দিতাম। সো মোটরসাইকেল পার্কিং স্পেস গুলো দিয়ে আসলেই ভালো হয়েছে। এখন তো বাইক রেখে নিশ্চিন্তে একটু ঘোরা যাবে। এটাতে কোনো সিন্ডিকেট ব্যবসা না থাকলে ভালো। তো এখানে এই দোকানটাতে আমরা একটু পানি চিপস খেলাম। আর এখন অলরেডি সন্ধ্যা হওয়া হওয়া ভাব, মানে সূর্য ডুবে গেছে। এখন এখান থেকে বের হয়ে যাব। চলো ভাই না যাই। তো এখন আমরা এখানে তো এ ব্যাগ না দেখে শুনে যাওয়া লাগবে তো। আমরা তো ভৌ- ভৌতিক জায়গায় চলে আসছি রে ভাই না। তো এখানে উপরে ওঠারও, ওরে বাবা, ভিতর পর্যন্ত গাড়ি আনা যায়। অন্ধকার হয়ে গেছে।
রাজকীয় রাজকীয়। আসলে এনে তাদের এই রাজবাড়ি, মানে রাজারা থাকতো, দেখছো ওই যে মিনার, অনেক বড়।
হুম।
আসলে চিন্তা করো ওই টাইমে কেমন ছিল সব, এইরকম তো আর এগুলো ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন, কত বড় বড় জায়গা।
গেট কত বড়, এত বড়।
হ্যাঁ আসলে এত বড় একটা গেট। চলো অন্য একদিন দিনের বেলা এসে ভালো মতো দেখাবো। পুকুর, তাহলে রাজাদের আবার এখানে পুকুরও ছিল দেখছো, এই এন্ট্রান্স থেকে আসে এখান থেকে।
হুম। কতগুলো।
So that's it for today. See you guys in the next video. Till then, ride safe, stay safe and peace.